এক শতক জমির দাম এক সময় এক লক্ষ বিশ হাজার টাকা ছিল, কিন্তু এখন বিক্রি হবে মাত্র বিশ হাজার টাকা। সবাই ভিডিওটা জোরালোভাবে দেখবেন এবং জোরালোভাবে শেয়ার করে দিবেন। খুব বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে, বেশি টাকার প্রয়োজনে বিক্রি হচ্ছে। ভিডিও দেখেন, একদম গাড়ি নিয়ে আপনি রাস্তার সামনে যেতে পারবেন, ট্রাকের নিয়ে ট্রাক নিয়ে যেতে পারবেন। কমপ্লিট ভিডিওটা কমপ্লিট দেখেন। আর যারা সস্তা জমি, সস্তা বিল্ডিং, সস্তা অ্যাপার্টমেন্ট, সস্তা মিল ফ্যাক্টরির মধ্যে রেজিস্ট্রেড বায়না করে এক কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে বিশ লাখ টাকা রেজিস্ট্রেড বায়না, পাঁচ কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে পঞ্চাশ লক্ষ টাকা রেজিস্ট্রেড বায়না, দশ কোটি টাকা বিল্ডিংয়ের মধ্যে এক কোটি টাকা রেজিস্ট্রেড বায়না করে যারা এক থেকে ছয় মাসের মধ্যে দুই গুণ তিন গুণ ইনকাম করতে চান, এখনও যোগাযোগ করেন। হতে পারেন আপনি প্রবাসী, হতে পারেন আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি, আমাদের অফিসে বসে ব্যবসা করতে পারবেন, অথবা আপনার নিজের অফিস থাকলেও যোগাযোগ করেন, আপনার নিজের অফিস থাকলেও যোগাযোগ করেন। আপনি যে কোনো ব্যবসায়িক হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি প্রবাসে থেকেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আমাদের চট্টগ্রামে এগারোটির অধিক অফিস রয়েছে এবং চৌষট্টি জেলাতে আমরা একটি করে অফিস নিব। আপনারা যোগাযোগ করেন। এবং আমাদের হাতে খুব বেশি বিপদে পড়ে আটটি সাগরিকার মধ্যে বিল্ডিং বিক্রি হচ্ছে। এটা এই এই প্লটটির আমরা বিস্তারিত আপনাদেরকে বলতেছি, ভিডিও দেখতে থাকেন এবং প্লটটি কমপ্লিট দেখতে থাকেন। সাগরিকার মধ্যে তিন কাঠা জমি, তিন কাঠা জমি, ছয়তলা সিরিয়ার প্ল্যান, তিনতলা রেডি, লাইনের গ্যাস আছে, লাইনের গ্যাস আছে। তিন কোটি পঞ্চাশ লক্ষ টাকার বিল্ডিং বিক্রি হবে দুই কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা, পঁচাত্তর হাজার টাকা ভাড়া পাবেন। দুই হাজার বিশের বিল্ডিং, দুই দিকে রাস্তা, সামনে রাস্তা দশ ফিট করে, দশ ফিট করে রাস্তা, দুই দিকে রাস্তা, কর্নার প্লট, খোলামেলা, খোলামেলা। এই ধরনের একটা বিল্ডিং এখন বানতে গেলে সাড়ে তিন কোটি টাকা খরচ হবে। ছয়তলা সিরিয়ার প্ল্যান আছে। আর এই প্লটটি দেখেন, একদম একশো বিশ কানি জমি, একশো বিশ কানি জমি একসাথে নিতে হবে, একশো বিশ কানি জমি একসাথে নিতে হবে। এক শতকের দাম হলো বিশ হাজার টাকা। এক সময় এক লাখ বিশ হাজার টাকা ছিল শতক, এখন বিশেষ টাকার প্রয়োজনে খুব বেশি বিপদে পড়ে এক শতক জমির দাম মাত্র বিশ হাজার টাকা। সবাই ভিডিওটা শেয়ার করবেন। চট্টগ্রাম দক্ষিণ কুলসিতে পাঁচটি বিল্ডিং আছে বিক্রি হবে, পাঁচতলা, সাততলা, ছয়তলা, আটতলা, দশতলা, সতেরোতলা। এবং উত্তর কুলসিতে বিল্ডিং আছে। তারপরে মার্কেট করার জন্য জিএসির মোড়ে পাঁচটি প্লট আছে, দামপাড়া ওয়াসার মোড়ে একটি প্লট আছে, আগ্রাবাদে অসংখ্য প্লট আছে মার্কেট করার জন্য। এবং গার্মেন্টস ফ্যাক্টরি আছে আমাদের হাতে সতেরোটি বিক্রি হবে। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসা করেন বা জমির ব্যবসা করতে চান, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের অফিসে বসে ব্যবসা করেন।
আমাদের অফিসে বসে ব্যবসা করেন। আমাদের চট্টগ্রামে এগারোটি অফিস, আরও অফিস হবে এবং চৌষট্টি জেলাতে আমরা অফিস নিব। আপনারা যোগাযোগ করেন আপনি কোন জেলাতে আছেন, আপনি কোন জেলাতে আছেন। এবং এই জমিটি দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর এই জমিটি। আপনি মেল ফ্যাক্টরি সহ হাউজিং সহ সব কিছু করতে পারবেন। আরও জমি আছে হাটহাজারীতে, এ ধরনের বড় প্লট একশো বিশ কানি এই প্লটটি, এ ধরনের বড় প্লট আমাদের কাছে এক হাজার আছে, এক হাজারটি প্লট আছে। এবং চক বাজারের মধ্যে একটি একশো কাঠা প্লট আছে, আপনি মার্কেট করতে পারবেন। ফিরিঙ্গি বাজারে একটি সাতাশ কাঠা প্লট আছে, মার্কেট করতে পারবেন। জিসির মোড়ে পাঁচটি প্লট আছে, মার্কেট করতে পারবেন। দুই নম্বর গেটে প্লট আছে। মুরাদপুরে একটি একটি বিশ কাঠা, একটি চৌত্রিশ কাঠা প্লট আছে। চক বাজারে একটি মার্কেট করার জন্য প্লট আছে। বদার মোড়ে পাঁচটি মার্কেট করার জন্য প্লট আছে। আপনি মার্কেট করার জন্য যারা প্লট খুঁজতেছেন এখনও যোগাযোগ করেন। আর বাড়ি করার জন্য প্লট খুঁজতেছেন এখনও, এবং ডুপ্লেক্স বাড়ি আছে ছয় থেকে ষাটটি বিভিন্ন গ্রাম অঞ্চলে এবং পৌরসভার মধ্যেও আছে। যারা বাংলো বাড়ি খুঁজতেছেন প্লট আছে। আর আপনারা যারা বিক্রি করতে চান, আপনারা যারা বিক্রি করতে চান, যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, যত ছোট মিল ফ্যাক্টরি হোক বা যত বড় মিল ফ্যাক্টরি হোক, বাংলাদেশের যেখানে হোক, ভিডিও দিয়েও আপনি বিক্রি করতে পারবেন, ভিডিও ছাড়াও বিক্রি করতে পারবেন। আপনি খুবই দ্রুত যোগাযোগ করেন এবং আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন ওরা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট ঠিকই মার্কেটে রেট পাচ্ছে, কিন্তু আপনাকে সিক্সটি পার্সেন্ট শোনাচ্ছে। RSC Property জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, দোকান যাই বিক্রি করতে চান আপনাকে হান্ড্রেড পার্সেন্ট আমরা বুঝিয়ে দিব। নিষ্কণ্টক নির্ভেজাল হতে হবে, আপনার জমি আপনার দখলে থাকতে হবে, ডকুমেন্টসপত্র আপলোডেড ক্লিয়ার থাকতে হবে। তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা খুবই দ্রুত আপনাকে বিক্রি করে দেব। এবং যে যে সকল স্টুডেন্ট ভাইরা আছেন আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, কোনো ক্যাপিটাল ছাড়া, কোনো পুঁজি ছাড়া, শুধু পরিশ্রম করবেন সততা স্বচ্ছতার সাথে ইনশাল্লাহ। RSC Property আপনার আশেপাশে কেউ বিক্রি করলে বা কিনতে চাইলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যাবেন আমাদের পার্টনার। এক লাখ বিশ হাজার টাকা শতকের জমি আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে দেন, কিনতে চান, বিক্রি করতে চান এখনও যোগাযোগ করেন এবং কমপ্লিট ভিডিও দেখেন, কমপ্লিট ভিডিও দেখেন, একদম দেখেন। আপনি ট্রাক নিয়ে এবং ট্রেলার গাড়ি নিয়ে আপনি যেতে পারবেন, ট্রাক এবং ট্রেলার গাড়ি নিয়ে জমিতে যেতে পারবেন। এবং এ ধরনের বড় জমি আপনার চট্টগ্রাম বিভাগের মধ্যে কোথায় লাগবে আমাদেরকে জানান। একশো কানি থেকে পঞ্চাশ কানি থেকে দশ কানি থেকে এক হাজার কানি, দুই হাজার কানি আপনি জমি আমাদের থেকে কিনতে পারবেন।
আরও আছে কর্নালহাটে একটি চকমকে বিল্ডিং বিক্রি হবে এবং ইপিজেড, ইপিজেডের মধ্যে বিল্ডিং আছে অ্যাভেলেবেল। চলে আসবেন আমাদের বন্দরটিলা অফিসে। ইপিজেড, মাইলের মাথা, আকমল আলী, কাঠগড়, স্টিল মিল, এই এরিয়াগুলোতে যারা ইনকাম করার জন্য বিল্ডিং খুঁজতেছেন, বেশি টাকা ইনকাম করার জন্য বিল্ডিং খুঁজতেছেন, এখনই যোগাযোগ করেন। চলে আসবেন আমাদের কাজীরদরে অফিসে, অক্সিজেন অফিসে, বদ্দাট অফিসে, কর্ণফুলী অফিসে এবং পাটতলি ব্রাঞ্চ হানিমুন টাওয়ারে, আমাদের অলঙ্কার ব্রাঞ্চ অলঙ্কার শপিং কমপ্লেক্সের তিনতলায়, আগ্রাবাদ ব্রাঞ্চ আগ্রাবাদ চৌমুহনীর মোড় হিলটন হোটেলের তিনতলায়। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, এখনও যোগাযোগ করেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে, আপনার কী ধরনের বিল্ডিং লাগবে আমাদেরকে জানান। যারা ব্যবসা করতে চান, যারা রেজিস্ট্রেড বায়না করতে চান, তারা আমাদের ফেসবুক পেজের উপরের দিকে তিনটি নাম্বার আছে, তিনটি নাম্বারে যোগাযোগ করেন, যোগাযোগ করেন সব সময়। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আমাদের Facebook page R S C property, R S C property B D, R S C property dot com dot B D, তিনটি পেজে আপনি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।